Dhaka university এমন একটা ডাইভার্সিফাইড জায়গা, এখান থেকে আপনি চাইলে পলিটিক্সকে সরাতে পারবেন না।
সবাই যাতে সবার অধিকারটা ফিরে পায়, সবার ভয়েসটা যাতে কর্তৃপক্ষের কাছে তুলে ধরতে পারে।
daksu নির্বাচনে এখন আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় সরগরম।
মূলত সবাই নিজের মতো করে ইশতেহার দিচ্ছে, তো এখানে বিভিন্ন দিক লক্ষ্য করা যাচ্ছে।
আমরা তো বলেছিলাম যে জুলাইয়ের পরবর্তী থেকে যে ক্যাম্পাসে হচ্ছে রাজনীতি আমরা খুব একটা চাই না, যেরকম দলগত রাজনীতি থাকে, কিন্তু এখন daksuর সময় তো কেউ এই বিষয়টাকে মানা করছে না, সবাই হচ্ছে ওয়েলকামিং করছে। তো আমি যেটা বলবো, dhaka university এমন একটা ডাইভার্সিফাইড জায়গা, এখান থেকে আপনি চাইলে পলিটিক্সকে সরাতে পারবেন না। আগের যে গণরুম কালচার আমরা দেখেছি, গেস্ট রুম কালচার, এই ধরনের রাজনীতি যাতে ফিরে ফেরত না আসে।
daksuটার মেইন ফোকাস হচ্ছে শিক্ষার্থী। দেশের একটা সর্বোচ্চ বিদ্যাপীঠের স্টুডেন্টরা কীরকম জীবনযাপন করে এইটা মনে হয় দেশের কোথাও কোনো মানুষ কল্পনাও করতে পারে না। তো এই স্টুডেন্টগুলার জীবনযাত্রার মান উন্নয়নের জন্য অ্যাটলিস্ট daksu দরকার।
daksu হচ্ছে আমাদের অধিকার, আর daksuর মাধ্যমে আমরা কর্তৃপক্ষের কাছে আমাদের নিউজগুলো বলতে পারি, আমাদের খবরগুলো বলতে পারি, আমাদের সুবিধা অসুবিধা জানাতে পারি। এটা হচ্ছে daksu যারা সদস্য হয় তাদের মাধ্যমে বলতে পারি।
daksu হচ্ছে আসলে আমাদের যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী আছে, অর্থাৎ সকল শিক্ষার্থীদের একটা একটা বলা যেতে পারে বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রিত একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, যেটা কিনা আমাদের শিক্ষা আমাদের শিক্ষার্থী দ্বারা পরিচালিত হবে। যে কোনো সিদ্ধান্ত যেটা আমাদের ছাত্রদের, সাধারণ শিক্ষার্থীদের পক্ষে আসে পরিচালনার ক্ষেত্রে, অর্থাৎ বলা যায় এটা একটা বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রিত একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, যেটার ভূমিকায় দেখবে সাধারণ শিক্ষার্থীরা।
daksu হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা বর্তমান শিক্ষার্থীরা রয়েছেন তারা ভোট প্রদান করেন। daksu নির্বাচনে এখন আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় সরগরম। সবাই প্রার্থীরা শিক্ষার্থীদের দ্বারে দ্বারে পৌঁছে যাচ্ছেন, তাদের ইশতেহারগুলো সুন্দরভাবে উপস্থাপন করছেন এবং তাদের যে ভবিষ্যৎ ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে যে পরিকল্পনা, সেইগুলো প্রার্থীদের প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে উপস্থাপন করছেন।
মূলত সবাই নিজের মতো করে ইশতেহার দিচ্ছে, তো এখানে বিভিন্ন দিক লক্ষ্য করা যাচ্ছে। কেউ আবাসন সমস্যা নিয়ে কাজ করবে, কেউ বলছে যে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিশ্চিত করবে, নানান রকম কথা বলছে। কিন্তু আসলে এটা তখনই আমরা মূল্যায়ন করতে পারবো যখন দেখতে পারবো যে আসলে এটা কতটা বাস্তবায়ন হচ্ছে। এখন আমরা চাই যে যোগ্য প্রার্থী আসবে, নির্বাচিত হবে এবং আমরা আশাবাদী যে তারা তারা যেন তাদের ইশতেহারগুলো যথাযথভাবে বাস্তবায়ন করতে পারে এবং সেটা যেন সবার জন্য মঙ্গলজনক হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন উপলক্ষে চারিদিকে প্রচার প্রচারণা চলছে। আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে সবার কাছে এটাই দাবি, আমাদের আগামী বছরগুলোতেও নিয়মিত daksu অনুষ্ঠিত হবে। কোনো লেজুর ভিত্তিক রাজনীতির সাথে জড়িত না হয়ে যারা নির্বাচিত হবে তারা আমাদের শিক্ষার্থীদের যে দাবিগুলা উপস্থাপিত হচ্ছে সকল প্রার্থীদের নিকট, সেগুলো বাস্তবায়নের চেষ্টা করবে।
যারা আমাদের প্রতিনিধিত্ব করবে তারা সেই টিচারদের সাথে কমিউনিকেশন, এই বেসিক জিনিসগুলা টিচার্স পর্যন্ত বা প্রশাসন পর্যন্ত পৌঁছানোটাই মেইনলি daksu।
আপনি যদি এইবারকার daksuর ডাইমেনশনটা দেখেন, অনেক ভার্সেটাইল একটা ইয়া, অনেক স্বতন্ত্র অনেক শিক্ষার্থী দাঁড়িয়েছে। এর আগে কিন্তু আমরা স্বতঃস্ফূর্তভাবে দাঁড়াতে দেখিনি। ইন্টারিয়ামের এই সময় সবাই দাঁড়িয়েছে স্বতঃস্ফূর্তভাবে, কোনো ভয় থেকে না, আচ্ছা আমি যদি দাঁড়াই আমার কিছু হইতে পারে বা এরকম। তো এরকম একটা পরিবেশ যাতে বজায় থাকে, এটাই আমাদের চাওয়া।
প্যানেল অথবা স্বতন্ত্র যারাই আসুক তাদের কাছে একটাই কথা, তারা তাদের যেই সব ইশতেহার দিয়েছে তারা তা পূরণ করুক এবং আমাদের ক্যাম্পাসটা সুন্দর করে গড়ে তুলুক, আমাদের ক্যাম্পাসে সুন্দর একটি পরিবেশ থাকুক, সবাই যাতে সবার অধিকারটা ফিরে পায়, সবার ভয়েসটা যাতে কর্তৃপক্ষের কাছে তুলে ধরতে পারে।
আমি মনে করি daksuর প্রয়োজনীয়তা যে মেইন যেটা হচ্ছে যে শিক্ষার্থীদের ভয়েস রেজ করা, আমার অর্থাৎ আমাদের যে মৌলিক অধিকার একজন শিক্ষার্থী হিসেবে। daksu থাকলে দেখা যায় যে যে অপরাজনীতি, যে লেজুর ভিত্তিক যে রাজনীতি, ওই রাজনীতিটা ক্যাম্পাসে সহজে আসতে পারে না। সুতরাং সেদিক থেকে আমি মনে করি আমাদের এখানে সাধারণ শিক্ষার্থীদের যে ভয়েস, ওই ভয়েসকে প্রাধান্য দেওয়া হয় daksuর মাধ্যমে, এবং আমাদের যে সিট থেকে শুরু করে আবাসন যেই সমস্যা, খাবারের সমস্যা, প্রত্যেকটা সমস্যা তখন সমাধান হয়ে যাবে যদি আমরা daksu কেন্দ্রিক নির্বাচন ব্যবস্থা সবসময় প্রচলিত মানে প্রচলন রাখতে পারি।
একটা বড় সমস্যা নারী শিক্ষার্থীদের হেনস্থা। অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদেরকে হেনস্থা করে। তো এই বিষয়টা যাতে অবসান হয়, যারা এই দিকটায় মনোযোগ দিবে, আমি মনে করি তারাই আসন্ন daksuতে বিজয়ী হওয়ার যোগ্য।
আমরা আসতে চাই এই বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের পক্ষের প্রতিনিধি।